তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তো বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দ জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো গতকালকে ভিডিও ছাড়ছিলাম, তো আজকের এই ভিডিওর প্রথম গাড়িটা আমাদের এই ভাই নিল, কোথা থেকে আসছে কিভাবে আসছে তো সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বা জানানোর চেষ্টা করবো। তো আসেন আমরা ভাইয়ের সাথে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন ভাই?
গাজীপুর কাশিমপুর।
গাজীপুর কাশিমপুর।
কাশিমপুর থানা।
তো যাই হোক ভাই, গাজীপুর কাশিমপুর থেকে আসছে, কিভাবে আসছেন এখানে?
এখানে আপনার ভিডিও দেখে গাড়ি কেনার জন্য আসছি।
তো এখানে যে আসলেন আপনি, কথা আর কাজ মিল আছে কিনা?
হ্যাঁ, সবই ঠিক আছে আলহামদুলিল্লাহ, সবই ঠিক পাচ্ছি। গাড়ি কিনেও মোটামুটি ভালো লাগছে।
ভালো লাগছে। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, তারা এখানে আসলে গাড়ি কিনতে পারবে কিনা?
হ্যাঁ অবশ্যই, একজন যদি মনে কেনার মনে আসে তাহলে অবশ্যই কিনতে পারবে, কেনার মতো ব্যবহার আপনার আছে।
ধন্যবাদ। তো বন্ধুরা আপনারা কথা শুনলেন, তো এখন আমরা গাড়িটা দেখানোর চেষ্টা করি কোন গাড়িটা বিক্রি করলাম। তো আরেকটা কথা বলি, এখানে কি কাগজপাতি বুঝে পাইছেন?
হ্যাঁ বুঝতে পারছি।
কাগজপাতি বুঝে পাইছেন তো সব ওকে পাইছেন।
হ্যাঁ সব ওকে।
তো আমিও টাকা বুঝে পাইছি। কত টাকাতে গাড়িটা নিলেন?
এই 1,15,000।
1,15,000 টাকা গাড়িটা পেয়ে গেলেন। তো যাই হোক ভাই, প্রথম আকর্ষণ ভাই নিয়ে গেল, তাই এই কারণে কিন্তু ভাই কিন্তু সর্বোচ্চ ছাড় পাইছে। আর এই ছাড় যদি আপনারা নিতে চান অবশ্যই কিন্তু আসতে হবে আর যোগাযোগ করতে হবে। তো আমরা গাড়িটা দেখানোর চেষ্টা করি কোন গাড়িটা বিক্রি করলাম। তো গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন, তো গাড়িটা অনেক ভালো, নিউ ভার্সন, খারাপ সেকেন্ড মডেলের গাড়ি। তো গাড়িটা এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলে কিন্তু অবশ্যই অবশ্যই আসতে হবে, যোগাযোগ করতে হবে। আর যোগাযোগ করলে কিন্তু এই গাড়িগুলো আপনারা নিতে পারবেন। তো মোট কথা মিলিয়ে গাড়িটা অনেক সুন্দর। তার এই যে পিক আপ রেডি, এই পিক আপ আমরা উঠাই দেবো, ভাই চলে যাবে কাশিমপুরে। তো আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দমোড়। আর এই গোয়ালন্দমোড় আসলে কিন্তু অনেক কম টাকা অনেক ভালো মানের গাড়ি জিহাদ এন্টারপ্রাইজে আপনারা পেয়ে যাবেন। আর এখনো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, শেয়ার করেন নাই, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সবার আগে নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।